আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আলোচনার বিষয় হচ্ছে আমরা মুসলিম, ইসলামের বিধান মেনে চলা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তো ইসলামের নিয়ম কানুন যদি আমরা না জানি, ইসলামের উপর চলবো কেমন করে? অবশ্যই ইসলামের বিধান মেনে আমাদের জীবনযাপন করতে হবে। তো এই বিষয়ে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে ইসলামের বিভিন্ন মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমরা অন্যের বাড়িতে প্রবেশ করি বিনা অনুমতিতে, হুট করে বাড়িতে প্রবেশ করি। এতে বাড়ির যারা স্থানীয় মানুষজন থাকে তারা অনেক সময় আতঙ্কিত হয়ে হয়ে পড়ে অথবা পেরেশানির মধ্যে পড়ে। কারণ একটা বাড়ির মানুষ স্বাভাবিকভাবে সে বাড়িতে চলাফেরা করে, কোনো অন্য কোনো বাড়ির মানুষ যখন ওই বাড়িতে প্রবেশ করে সে পেরেশানির মধ্যে পড়ে, এটা আমরা অনেকে জানি। তবে বাড়িতে প্রবেশ করার ইসলামে অনেক ইসলামের নিয়ম কানুন আছে বাড়িতে প্রবেশ করার জন্য। অন্যের বাড়িতে প্রবেশ করার ইসলামের নিয়ম কানুন রয়েছে, অবশ্যই আমাদের নিয়ম কানুন জানতে হবে। তো অন্যের বাড়িতে প্রবেশ করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আমাদেরকে বাড়ির দরজায় গিয়ে জোরে উঁচু আওয়াজে আমাদের সালাম দিতে হবে। এরপরে সালামের যদি উত্তর বাড়ির ভিতর থেকে আসে, নিজের পরিচয় প্রকাশ করতে হবে এবং অনুমতি চাইতে হবে যে আমি ভেতরে আসতে পারি কি। যদি বাড়ির ভিতর থেকে অনুমতি দেয়, এরপরেই আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। আর যদি উঁচু আওয়াজে সালাম দেওয়ার পরেও ভেতর থেকে কোনো যদি উত্তর না আসে, পুনরায় সালাম দিতে হবে। এরপরে আবার যদি উত্তর না আসে, আবার পুনরায় সালাম দিতে হবে। তৃতীয়বার যদি বাড়ির ভেতর থেকে কোনো আওয়াজ উত্তর যদি না আসে, তাহলে আপনাকে বাড়ির ভিতর প্রবেশ করা যাবে না, বাড়ির দরজা থেকে ঘুরে আসতে হবে। কিন্তু আমরা তা না করে বাড়ির ভিতর হুট করে আমরা প্রবেশ করি, এতে বাড়ির মানুষজন অনেক পেরেশানির মধ্যে পড়ে। আমরা এই সমস্ত কাজ থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।